নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা ভোটার আইডি কার্ড রিলেটেড। আমরা সকলেই জানি আমরা দেশের নাগরিক হিসেবে যে নাগরিকত্ব ডকুমেন্টস ব্যবহার করি সেটি হলো এই ভোটার আইডি কার্ড। এই voter ID card আমাদের বয়স যখন 18 বছর হয়ে যায় তখন আমরা এই ভোটার আইডি কার্ডটা পেয়ে থাকি, দেশের এক দায়িত্ববান নাগরিক হিসেবেও হয়ে থাকি। এই voter ID card আমরা বছরের পর নানা রকমভাবে ব্যবহার করে থাকি, কিন্তু এখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের পুরাতন voter card অর্থাৎ যে কাগজের ভোটার আইডি কার্ডগুলি রয়েছে সেগুলিকে আপডেট করে নিতে হবে। বর্তমানে যে voter ID card হয়েছে খুবই উন্নত মানের, অর্থাৎ PVC voter ID card রূপে রূপান্তরিত হয়েছে। তো এই PVC voter ID card আপনি কি করে পাবেন বা আপনাকে কি কি করতে হবে, এছাড়া আপনি অতি স্বল্প সময়ে সহজ পদ্ধতিতে নিজের মোবাইল বা কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে বাড়িতে বসেই আপনি এই ভোটার আইডি কার্ডটি বানাতে পারেন এবং এই PVC voter ID কার্ডটিকে বিনা পয়সায় অর্থাৎ ফ্রি অফ কস্টে অর্ডার করে নিতে পারবেন। তো এই ভোটার আইডি কার্ডটি বানাতে কি করে পারবেন তা জানতে বা শিখতে এই ভিডিওটির স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং নিজের বন্ধু, আত্মীয় ও প্রতিবেশীর সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলের আইকনটিকে অল করে রাখুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পান সবার প্রথমে। তো আমরা চলে এসেছি ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা আপনারা গুগল ক্রোমে voters.eci.gov.in এটা ক্লিক করে ডাইরেক্ট এই পেজটাতে চলে আসবেন। এছাড়াও আমি আমার ভিডিও ডেসক্রিপশানে এই সাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট এই ওয়েবসাইটটায় চলে আসবেন। তো এই সাইটের ডান দিকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন লগ ইন আর সাইন আপের অপশানটা দেওয়া আছে। তো জাস্ট সাইন আপ করলে আপনারা যদি এই পেজটা নতুন হন তো সাইন আপ করে আইডিটা তৈরি করে নেবেন, আর লগ ইন করলে আপনাদের কাছে যদি অলরেডি আইডি পাসওয়ার্ড তৈরি করা আছে তো জাস্ট লগ ইনে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পর আপনাদের register mobile number, email ID, EPIC number, এটার মধ্যে আপনি যে আইডিটা তৈরি করেছিলেন সেই আইডিটা এখানে দিয়ে দেবেন। তারপর পাসওয়ার্ড নিজের নিজের দিয়ে দেবেন। আর নতুন ক্ষেত্রে আপনারা এখানে লেখা আছে do not have any account, যদি আপনার কাছে কোনো রকম কোনো অ্যাকাউন্ট না থাকে জাস্ট সাইন আপে ক্লিক করে আপনি এটা করে নিতে পারেন। তো পরবর্তী সময় আমি এটা দেখিয়ে দেবো।
তো জাস্ট আপনার এখন আমরা লগ ইনে দেখে নিচ্ছি। তো লগ ইন আইডি আপনার নিজের যে লগ ইন আইডিটা সেটা এখানে দিয়ে দিচ্ছি, তারপর নিজের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো, তারপর দেখে দেখে ক্যাপচারটা ফিল আপ করে নেব। লগ ইনে ক্লিক করার পর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা 6 অঙ্কের পাসওয়ার্ড ওটিপি, 6 অঙ্কের একটা ওটিপি চলে যাবে। তো জাস্ট আপনারা সেই ওটিপিটা এখানে এন্টার করে দেবেন। ওটিপিটা দেওয়ার পর জাস্ট ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। Verify and log in click করার পর আপনার সেই পোর্টালে নিয়ে চলে আসবে। তো এখানে আপনার ডান হাত দেখবেন আপনাদের পেজটা লগ ইন হয়ে গেছে। তো আমাদের কাজ ছিল যে আমাদের যে পুরাতন ভোটার আইডি কার্ডটাকে সেটা কি করে পিভিসি কার্ডে রূপান্তরিত করব। তো রূপান্তরিত করার জন্য আমাদের কি করতে হবে, সেটা কোনো একটি রিপ্লেস করতে হবে। তো রিপ্লেস করার জন্য আপনারা জানেন কোন ফর্মটা ফিল আপ করতে হয়। তো জাস্ট আমরা ফর্ম 8টা ফিল আপ করবো। আপনারা এখানে দেখছেন যে রিপ্লেসমেন্ট অফ এপিক রিপ্লেস করার জন্য ফর্ম 8টা ফিল করতে হবে। তো জাস্ট আমরা ফর্ম 8-এ একবার ক্লিক করব। ফর্ম 8-এ ক্লিক করার পর আমাদের সামনে 8 নম্বর ফর্মটি ওপেন হয়ে যাবে। হওয়ার আগে আপনাদেরকে এটা দেখিয়ে দেবে কি অ্যাপ্লিকেশনটা কার জন্য হচ্ছে, নিজের জন্য কি আদার্স। যদি আপনি নিজের জন্য করতে চান তো সেলফে ক্লিক করবেন, নচেত যদি অন্য কারো ফ্যামিলি মেম্বারে করতে চান তো আদার্স অফ ইলেক্টরে ক্লিক করে সে ভোটার আইডি কার্ডটা রিপ্লেস হবে, তার ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে জাস্ট লিখে দেবেন। দেওয়ার পর জাস্ট সাবমিটে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর পুরো নাম এখানে শো করবে। তো জাস্ট এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর যে মেন আপনাদের অ্যাপ্লিকেশানটা কিসের জন্য হচ্ছে সেটা আপনাদের এখানে দেখাবে। এখানে আপনি চারটা অপশান দেখতে পারবেন। চারটার অপশানে শিফটিং রেসিডেন্ট, আপনি যদি এই ভোটার কার্ডটাকে কোথাও রেসিডেন্সি মানে ট্রান্সফার করতে চান সেটাও করা যাবে। দ্বিতীয় অপশানে দেখাচ্ছে correction of entire in existing electoral roll, আপনার এই ভোটার আইডিতে কোনোরও আপনি যদি কারেকশান করতে চান তাহলে সেই কারেকশানও করা যাবে। 3 নম্বর আছে issue of replacement EPIC without correction. আর আপনি যদি মনে করেন আমি কোনোরূপভাবে কোনো কারেকশান করতে চাই না, জাস্ট এটা শুধুমাত্র রিপ্লেস করতে চাই, তো এটা 3 নম্বরটা আপনি ক্লিক করতে পারেন। আর 4 নম্বর দেখাচ্ছে request for a marking as person with disability. এটাকে আপনি যদি মার্ক করতে চান, এটা কোনোভাবে যদি হ্যান্ডিক্যাপ বা কোনোরূপ ডিসেবিলিটি হয়ে থাকে তো জাস্ট এটা করবেন। তো জাস্ট আমরা যেটা করব সেটা হচ্ছে issue of replacement EPIC without correction, মানে আমরা যেটা অর্ডার করব সেটা কোনোরূপভাবে আমরা কোনো কারেকশান চাই না, জাস্ট রিপ্লেসমেন্ট চাই। তো এটা আমরা জাস্ট 3 নম্বরটায় ক্লিক করে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এই ফর্মটি কিছুক্ষণ লোড নেওয়ার পর অটোমেটিক আপনার সামনে খুলে গেছে। তো এটাতে পরপর আপনাদের প্রথম থেকে সব কিছু দেখিয়ে দেবে। আর আপনারা দেখতে পারবেন যে কিছু আপনাদের সারি দেওয়া আছে যাতে কিছু ইনফরমেশন, যেমন select state, district, SEBC, details, submit application for declaration submission. তো আপনি যখন এই ফর্মগুলি পরপর ফিল আপ করতে থাকবেন তো এগুলি সব পরপর এগুলো আপনার টিক হতে হতে আসবে। তো জাস্ট আমরা প্রথমেই দেখে নেবো, এখানে কিছু অ্যাড করার মতো কিছু নেই। তো জাস্ট আমরা এখানে নেক্সটে ক্লিক করে নেব। নেক্সটে ক্লিক করার পর অ্যাপ্লিক্যান্টের নাম, ভোটার আইডি শো করবে। তো জাস্ট নিচে একটু আপনারা এটা করে রাখবেন, আধার কার্ডের এটা ক্লিক করবেন এবং যে ভোটার কার্ডের রিপ্লেসমেন্টটা করছেন তার আধার কার্ডের নাম্বারটা এখানে জাস্ট পুট করে দেবেন। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর চাইলে আপনি মোবাইল নাম্বারও দিতে পারেন, তো দিয়ে দেন এখানে। মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনি চাইলে সে ইমেল আইডিও দিতে পারেন, না নচেত আপনি এটা এড়িয়ে যাবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর সি নম্বর যে ফর্মটা আছে, যেটা I submit application for tick any one of following, তো আপনি এখানকার যে কোনো একটা টিক দিতে, আমরা যেহেতু আগে থেকে টিক করে রেখেছি তো এটাতে আর টিক হবে না। তো জাস্ট নিচে চলে আসবো। নিচে আসার পর এটা আপনাকে একটা হেডলাইন দেখাচ্ছে, application for issue of replacement EPIC without correction. এই যে উইথাউট কারেকশান করছেন তার কিছু রিজন আপনার এখানে নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে I request that a replacement EPIC may be use to me as my original EPIC is. তো এটার মধ্যে আপনাদের দেখাবে, তো দুটো অপশান দিয়েছে, জাস্ট লস্ট মানে আপনার কি এটা হারিয়ে গেছে। এটাতে আপনারা যদি ক্লিক করেন, যদি হারিয়ে যায় তো ওদের নিয়ম হিসাবে আপনাকে একটা জিডি করতে হবে বা একটা ডায়েরি থানায় যেয়ে করতে, আপনার নিকটবর্তী যে থানা আছে সেখানে একটা জিডি বা একটা ডায়েরি করতে হবে। এবং দু নম্বর যে অপশানটা আছে সেটা যে destroyed due to reason beyond control like flood, fire, other natural disaster etcetera. আপনার এটা যদি করেন তো আপনাদের এটাতে হবে কি আপনার ভোটার আইডি কার্ডটা নষ্ট হয়ে গেছে বা ওটা পুড়ে গেছে বা ন্যাচারালি ড্যামেজ হয়ে গেছে। তো জাস্ট আমি বলবো আপনারা এটাই ক্লিক করবেন এবং এটা ক্লিক করার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার যে ডিক্লারেশন আছে আপনি বাঁ দিকে খেয়াল রাখবেন কি আপনার যে ফর্মগুলো ফিল আপ হচ্ছে সেগুলো পরপর টিক হতে হতে আসবে। তো এই ডিক্লারেশন ফর্মে জাস্ট আপনাদের যে প্লেসের সেই প্লেসের নামটা এখানে এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা যে দেখে দেখে এই ক্যাপচাটা নিচে ফিল আপ করে দেবেন। ক্যাপচা ফিল আপের পর জাস্ট প্রিভিউ অ্যান্ড সাবমিট একবার ক্লিক করে দেবেন। আপনারা দেখতে পারবেন এতক্ষণ যে আপনারা যে বক্সগুলো করলেন, কাজগুলো করলেন, সেগুলো পুরোপুরি একটা ফর্ম রূপে চিহ্নিত হয়েছে। তো জাস্ট ফর্মটা আপনারা একটু স্ক্রল ডাউন করলেই পুরোপুরি আপনাদের ডিটেলসগুলো দেখাবে। আপনারা একটু মিলিয়ে নেবেন, নচেত আপনার যদি কোনো জায়গায় কোনো রকম বুঝতে পারেন কি ভুল হয়েছে তো জাস্ট নিচে অপশানে কিপ এডিটিংয়ে যেয়ে আপনি পেজটাকে আবার এডিট করতে পারেন। তো আমাদের এগুলো সব ঠিকঠাক আছে, তো আমরা জাস্ট এখানে সাবমিট করে নেব। সাবমিট করার পর এটা আপনার একটা পপ আপ মেসেজ দেখাচ্ছে কি are you sure you want to submit the form this form. তো হ্যাঁ, আমরা এটা সাবমিট করতে চাই, তো এসে ক্লিক করব।
এসে ক্লিক করার পর আপনাদের সামনে একটা অ্যাপ্লিকেশান নাম্বার চলে আসবে, তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং যে মোবাইলটা আপনার রেজিস্টার আছে সেই মোবাইলে SMS এর দ্বারা ওই মেসেজটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট আছে এই রিসিপ্টটা জাস্ট ডাউনলোড করে রেখে দেবেন, আপনাদের পরবর্তী এটা স্ট্যাটাসে আপনারা কী করে দেখবেন সেটা এখান থেকে আপনারা জানতে পারবেন। তো এরকম করে একটা সিম্পল প্রসেসের মাধ্যমে আপনাদের পুরাতন ভোটার কার্ডটাকে আপনারা নতুন বা নতুন পিভিসি কার্ড রূপে রূপান্তরিত করতে পারবেন। তো ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ অবধি সবাই মিলে সবাই দেখেছেন, তো আপনাদের এই সহজেই বুঝতে পেরেছেন। এই ছিল বন্ধুরা একটি ইনফরমেটিভ ভিডিও। তো আপনি PVC voter card করার জন্য আপনাদের কোনোরূপ কোনো টাকা দিতে হচ্ছে না, এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তো আশা করছি আপনাদেরকে এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আগে ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবেন। সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।